আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে। এটা মডেল হচ্ছে দু হাজার নয়, রেজিস্ট্রেশন দু হাজার তেরো। এটা five L engine, G L, four door, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি মারপাট নেই, ফ্রেশ গাড়ি। এটা নিশান আরবান, অরিজিনাল কাগজে পনেরো সিট, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট। নিশান আরবান আঠারো সিটের গাড়ি, কাগজে আছে পনেরো সিট। গাড়িটা ফুল ফ্রেশ অবস্থা আছে, five L engine, engine guarantee, gear box guarantee, full fresh. যারা নিশান গাড়ি আপনার রেন্টে কারের জন্য খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী গাড়ি রিভিউ পেতে। আর এই গাড়ি দেখতে হলে সাতক্ষীরা আসতে হবে, সাতক্ষীরা টাউনে আসলে হয়ে যাচ্ছে। ফুল আঠারো সিটের গাড়ি, ফাইভ এল ইঞ্জিন, ইঞ্জিনটা দেখাচ্ছে। এই গাড়ির দাম হচ্ছে ও ব্যাগডালাস দেখ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম, কাগজ কমপ্লিট, ফুল ফ্রেশ অবস্থা আছে, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা একদম। এটা নয়ের মডেলের গাড়ি, নয়ের মডেলের গাড়ি, ফুল ফ্রেশ অবস্থা আছে। একটু পিছনে মার্শালটা দেখবো, সামান্য উপরে একটু পচা সামান্য, এটা আপনি আর এমনি সব কিছু ওকে আছে, একদম ফ্রেশ অবস্থা আছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন অবশ্যই অবশ্যই। আর নিশান আরবান গাড়ি অল্প দামের ভিতরের গাড়িও আমার কাছে আছে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাঁচ লাখ ছয় লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা নিশান আরবানও আছে।